চর কর্ণসোনার মাটি ও মানুষ। প্রকৃতি চলে আপন খেয়ালে। কর্ণসোনার চর, একদিকে পদ্মা, অপরদিকে যমুনার চর। এখানকার স্ত্রী পুরুষ উভয়ে খুব পরিশ্রমী। মহিলারা বস্তার ঘাস ভর্তি করে মাথায় করে নিয়ে যায় সুদীর্ঘ পথ। বাড়িতে পশুপালন করে আর নদীর মাছ ধরে। এছাড়া কৃষিকাজ করে জীবিকা চালায়। এখানকার মানে বাড়িঘর পাট কাঠির বেড়া আর চাল হচ্ছে টিনের টিনের দোচালা ঘর। গোয়ালে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি পালন করে অসময়ের জন্য। শীতের সকালে গবাদি পশু নিয়ে মাঠে যায় আর সন্ধ্যায় ঘরে ফেরে। জমির চাল, খেতে শাকসবজি আর যখন যেটা রান্না করবে ঘরের কাছে ক্ষেত তুলে এনে রান্না করে। এখানকার ভেজাল ভেজাল ছাড়া খাবার খায়।